আল্লাহ আপনার ঘরের মধ্যে পবিত্র জুলহজ শরীফের আল্লাহ
চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের মমতাময়ী মায়ের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় পৌঁছায় দিন মাওলা।
শুক্রবার বাদে জুমা আমিন শিল্প অঞ্চলের আলীনগর শাহী জামে মসজিদে আলীনগর এলাকাবাসী ও স্থানীয় বিএনপি যুবদল ছাত্রদলের যৌথ উদ্যোগে এবং পাঁচলাইশ থানা যুবদলের সাবেক সদস্য জোনায়েত হাসান রানা ও যুবদল নেতা শাহ মোহাম্মদ হানিফের তত্ত্বাবধানে আয়োজিত দোয়া মাহফিলে বিএনপি নেতা বশির সদাগর, যুবদল নেতা ফয়সাল, মোহাম্মদ জসিম, মোহাম্মদ খোকন, মামুন, জিয়াবুল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মাহফিলে মোনাজাত পরিচালনা করেন আলীনগর শাহী জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন।
আজকে দোয়া মূলত হচ্ছে যে মানে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আমাদের প্রাণপ্রিয় নেতা সাইফুল ইসলাম সাইফের মমতাময় মা অসুস্থতা, আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ উনি একটা ক্লিনিকে ভর্তি আছেন। তো ওনার আশু সুস্থতা কামনা করে আজকের এই দোয়া মাহফিল। আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন এবং সেই সেই জন্য আমরা
কার উদ্যোগে হয়েছে?
আমরা সাইফুল ইসলাম সাহেব ভাইয়ের মায়ের সুস্থতার জন্য এলাকাবাসী এবং সবার কাছে আমরা দোয়া প্রার্থী, ওনার মা যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।